মাথায় কি বাবা? কি তোমার মাথায় ওগুলো? ওগুলো কি? মাথার থেকে মুড়ি বের হচ্ছে? এ আবার আসছে মুড়ি। কোথার থেকে আসছে এতগুলো মুড়ি? মাথায় তৈরি হচ্ছে। বাবা, আবার চলে আসছে মুড়ি। ম্যাজিক। বাবা, আমি তোমার জন্য একটা ললিপপ আনছি, তুমি খাইবা? দেখো, এই যে দেখো, এই যে এটা তুমি খেয়ে দেখো। তুমি তো উঁচুই করতে পারছো না, খেয়ে দেখো। ফেলে দিলে কেন?
Oh my God.
কাঁচা ললিপপ? না, ওটা কাঁচা না, ওটা পেকে গেছে। কালোটা ললিপপ নিয়ে আসো, ওটা ভালো না। দেখো মাইনুর বুঝে ফেলিছে। কি হলো? কি?
লেবু।
ওটা লেবু না, ওটা ফুলকপি।
কফি।
কপি
হয়।
খাচ্ছ বাবা?
কই ফল? আইছি।
বাবা, তুমি কি সাজছো? কি সাজছো?
No, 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 no.
আমি কি নেব তুমি বলো?
Oh no.
হ্যাঁ, কালোটা নেব। তুমি একটু হাসি দাও তো, তোমাকে তো সুন্দর লাগছে। এটা মাইনুরের নতুন লুক, দেখো। হাসি দাও, হাসি দাও, হাসি দাও। এবার ঘুরে দাঁড়াও, ভয় দেখাও তো। কে সাজিয়ে দিছে এটা? আম্মু। মাজায় কোমরে হাত দিয়ে দাঁড়াও তো। একটু ড্যান্স দাও তো, নাচ করো, গুল্লি দাও। কি? তুমি একটা গান বলো তো।
কি করছ? এ কামাইছে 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 কামাইছে, এ কামাইছে, এ কামাইছে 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 কামাইছে, ও ছেড়ে দাও। মাইনুরও খাবার দিয়ে কি করতেছ? কি করতেছ? ওইভাবে ফাটায় ফাটায় বেদানার রস বের করতেছ কেন? ও করেছিস কি সমস্ত জায়গাও? ফাইজলামিতির একটা শেষ আসে বাবা। এবার মাইর দেবো কারে? কে মায়ের কে খাবে? কে খাবে বলো? দেখো দুই ভাই কি করছে দেখো, সবগুলো বেদানা ফাটিয়ে ফাটিয়ে তার রস বের করতেছে।
আমারটা দিয়ে গেলি, তুই আমারটাই নেই।
কোয়াগুলো নষ্ট করতেছে কেন বাবা? দেখো খার স্টাইল দেখো, কার কার বাচ্চা এরকম করে বলো তো? দুষ্টুমির শেষ আছে আর। আয় এবার
দে এই তো খাওয়াকে তুই to you.
সব তুমি নিলে বায়া কি নিবে? বাবা একটু ছেড়ে দাও, বায়াকে দাও, দাও বায়াকে দাও।
আমি দুইটাই খাবো।
না তুমি সব কি নিবা?
আমি
না সব নিও না, বায়াকে দাও। দেখো বায়া কি করছে, দাও দাও দাও,
সত্যি আছে, সবাই এদিকে বল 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 না।
বায়াকে দাও।
সবাই এদিকে
দেখো সাইমন কি খুশি বল পেয়ে।
এই এই সবজি নেবে নাই, এই দেখো
তুমি বল বিক্রি করছো নাকি?
এই নাও তোমার, এখানে রাখো। বাড়ি
আ আ বাইরের কাছে সব নিচ্ছ কেন?
তুই সব দিয়ে যা।
দেখো দেখো, তার ছোট ভাইকে দেবে না, আর একজনকে দিচ্ছে।
থাক। আর ওরে বাবা, ওরে বাবা রে, এখানে ঠুস করি বল পুরা। হ্যাঁ,
দেখবে তো মাইনুর দেয় না, ও দিয়ে দিচ্ছে।
বেলুন নিতে আসো,
কি বিক্রি করতেছে?
বেলুন
মিলুন আমার একটা দেন কি
দেখছি।
বাবা কুক কুক, ও বল পেয়ে খুব খুশি। দাও আমাকে, দাও দাও, বল দিতে আসো।
দেখো দেখো দে দে
ফাটে না, ফাটে না,
বলে দিস.
ফাটে না,
আমি করছি বলবো
পারলে না,
কুড়ি পারবো কুড়ে
পারছো না, পারছো না।
আমি গাইতে
হ্যাঁ দাও, গাল দিয়ে ফাটাও। মাইনুর হাঁটতে পারছে না তো গাল দিয়ে ফাটালো। এখন মাইনুর এই বাটির ভিতর বল ফিকে মারবে, দেখা যাক। এই হলো না, হলো না, কি হলো?
এই যাও।
এবার তো তুমি আগায় রাখছো, হবে না। আবার নাও, আবার আবার রাখো রাখো রাখো, হলো না,
প্রতিযোগিতা।
হ্যাঁ,
হলো না। আর একটা দাও, আর একটা দাও, হলো না, একটাও হলো না। দেখো মাইনুরের রাগ হয়ে গেছে, দেখো দেখো মাইনুরের রাগ হয়ে গেছে। পারনি তো আমাদের কি দোষ?
আমি একটু পারিনি, আমার বাড়ি এইখানে গাড়ি আরে দিব।
ওই যে ঘরে।
দাদার কাছ থেকে নিয়ে আসছো? কি খাচ্ছ? ওটা কি নাম বলো, নাম বলো।
জিলাপি।
জিলাপি। বাবা তুমি কি খাচ্ছ? কি
জিলাপি বল, জিলাপি।
বলো?
জিলাপি, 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 জিলাপি।
দেখো গাইস, মাইনুরা সাইমন মুড়ি খাওয়ার স্টাইল। দুই ভাই কিভাবে মুড়ি খাচ্ছে দেখো। দেখি কে ফার্স্ট হয় মুড়ি খাওয়ায়।
দিয়ে দিচ্ছ।
কে কে এইভাবে খেতে চাও মুড়ি, চলে আসো আমাদের বাড়ি। সুন্দর। সাইমন কত খুশি মুড়ি ছড়ায়।
ও।